কিন্তু গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপসে কেন মুসলমান? এই নুরা পাগলা ছিল খ্রিস্টান।
আসলে নুরাল পাগলা কি মুসলিম ছিল, না মুসলিম ধর্মের আড়ালে তিনি মানুষকে ধর্মান্তরিত করতেন? তাদের টার্গেটই বা কারা ছিলেন? নুরাল পাগলা তার দরবারে আসা মানুষের সব ধর্মের প্রতি শ্রদ্ধা প্রকাশ করতেন। হিন্দু তাকে ভগবান নিত্যানন্দ, মুসলিমরা হজরত ইমাম মাহাদি আলাইসাল্লাম বা খোদাপাক, বৌদ্ধরা বুদ্ধ আর খ্রিস্টানরা যিশু বলে সম্বোধন করতেন। তিনি নিজেকে বলেন, আগে আপনারা একের ভিতর তিন, একের ভিতর পাঁচ, একের ভিতর দশ দেখেছেন, আমি হচ্ছি একের ভিতর সব। হজরত এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, এই নুরাল পাগলা ছিল খ্রিস্টান ধর্মের লোক। সে খাজা খবরউদ্দিন চিশতি নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করেছে। তিনি আরও বলেন, কিন্তু নুরাল পাগলা মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে ফির সেজে ধর্ম প্রচার করেছে। তার কারণেই মুসলিমরা এটা সহ্য করতে পারে নাই। নুরাল পাগলার প্রধান টার্গেট ছিল সাধারণ মানুষ, বিশেষ করে যারা ধর্মীয় জ্ঞান থেকে দূরে ছিলেন। দরবারে আসা মানুষদের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মেরই অনুসারী ছিল তার ভক্ত। তিনি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না করে নিজের মতবাদ প্রচার করতেন। তবে নুরুল পাগলার একজন ভক্ত সাক্ষাৎকারে বলেন, আমার কানের সমস্যার কারণে চিকিৎসার জন্য হসপিটালে গিয়েছিলাম। ডাক্তার আমাকে অপারেশন করার পরামর্শ দিলেও আমি নুরাল পাগলার কাছে যাই। সেখানে আমি শুধুমাত্র একটি বাক্য শুনে সাথে সাথে আমার কানের ব্যথা কমে যায়। সেই মুহূর্ত থেকেই আমি তার ভক্ত হয়ে যাই এবং তার দ্বীনের শিক্ষায় অনুরাগী হয়ে উঠি। তিনি আরও বলেন, নুরাল পাগলা তার দরবারে আসা মানুষদেরকে বাবা মায়ের সেবা, পাঁচ ওয়াক্ত নামাজ এবং সৎ পথে থাকার আহ্বান দিতেন। তাহলে একটি কথা থেকেই যায়, তিনি সোশ্যাল মিডিয়ায় কেন বিতর্কিত হলেন? প্রসঙ্গত, গত তেইশে আগস্ট নুরাল পাগলের মৃত্যুর পর তার পরিবারের সিদ্ধান্তে তাকে নিজ বাড়ির সামনে প্রায় বারো ফুট উঁচু একটি কাঠামোর ভেতরে কবর দেওয়া হয়। পরবর্তীতে কবরটিকে কাবা শরীফের আদলে রং করা হয় এবং হজরত ইমাম মাহাদি আলাইসাল্লাম দরবার শরীফ নামে ব্যানার টানানো হয়। এতে স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে চরম ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি হয়, যার জের ধরেই এই ঘটনা ঘটেছে। দর্শক, তাহলে একটি প্রশ্ন থেকেই যায়, তিনি কি আসলেই অন্য ধর্মের লোক ছিলেন না মুসলমান ধর্মেরই অনুসারী ছিলেন? এখন আমরা কার কথাটাকে সত্য ভাবতে পারি? আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আল্লাহ হাফিজ।